নমস্কার, আপনারা দেখছেন সবথেকে পুরাতন এবং ভরসাযোগ্য সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল এবং সুজাতা এন্টারপ্রাইজের এই বিভিন্ন রকমের মেশিনারি, রোস্টার মেশিনারি। তো দেখুন, এই যে রোস্টারটি দেখছেন, এটা হয়ে গেল সাড়ে তেরো ফুটের রিং রোস্টার। এই রোস্টারের ক্যাপাসিটি হয়ে গেল ঘন্টায় সাতশো কেজি। এই মেশিনটির থেকে আপনি ভাজার যাবতীয় আইটেম, যে আইটেমগুলো তেলে ভাজা হয় বা বালিতে ভাজা হয়, সব রকমের আইটেম আপনি এই মেশিন থেকে কিন্তু ভাজতে পারবেন খুবই ভালোভাবে, যার আপনার কোয়ালিটি যেটা হবে খুবই সুন্দর হবে। আর মেশিনটি একবার ভালো করে দেখে নিন। এটা হচ্ছে কি আপনার তিন ইঞ্চি শ্যাফট দিয়ে মেশিনটি বানানো রয়েছে, ছয় এম এম সিট দিয়ে। টাটার যে ছয় এম এম এর সিট, সেটি দিয়ে কিন্তু খুব মজবুতভাবে মেশিনটিকে তৈরি করা হয়েছে। প্রথমত আমরা যে মেশিনগুলো বানাই, শুরুর থেকে একদম আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করি, কারণ একটা মেশিন নিয়ে আপনারা যে বিজনেস করবেন তার জন্য আপনাকে মেশিনের যে থিকনেস দরকার সেটা সবথেকে প্রথম আপনাকে ফোকাস করতে হবে। যে আপনি যে মেশিনটি নিচ্ছেন সে মেশিনটির যে চাদরা দিয়ে আপনার মেশিনটিকে তৈরি করা হয়েছে সেটা কত মোটা এবং একটি মেশিন নিয়ে আপনি কত রকমের আইটেম ভাজতে পারবেন বা কত রকমের বিজনেস করতে পারবেন, প্রথমে আপনাকে সেই জিনিসটা দেখতে হবে। যেমন দেখছেন এই মেশিনটি পনেরো ফুটের রিং রোস্টার মেশিন, এটার ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় এক টন। আর যেহেতু এক টন ক্যাপাসিটি একটা মেশিন, তাহলে বুঝতে পারছেন যে মেশিনটি কেমন থিকনেসের হওয়া দরকার। হ্যাঁ, তার জন্য দেখে নিন, এই যে শ্যাফট দেখছেন চার ইঞ্চির, একদম চার ইঞ্চির শ্যাফট লাগানো রয়েছে। আর এই যে চাদরাটি রয়েছে সেটাও কিন্তু ছয় এম এম চাদরা দিয়ে মেশিনটিকে তৈরি করা হয়েছে। শুধু মেশিনটি আপনার মোটা করলে হবে না, মেশিনটিকে টিকিয়ে রাখার জন্য যে শ্যাফট দরকার সেটাও কিন্তু মোটা দিতে হয়। তাহলে কি হয়, আপনার মেশিন যদি বেশি হিট হয়, বেশি হিট হওয়ার জন্যে যদি পাতলা শেপ থাকে বা সরু শেপ থাকে, সেটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে অনেক সময়। তাই যেমন লম্বা মেশিন বানানো দরকার, যেমন মোটা মেশিন বানানো দরকার, সেরকম মোটা শেপ দিলে মেশিনটা খুবই ভালো হয়। তাহলে পুরো সাকসেসফুল হবেন, মেশিনটি ভাঙার কোনো চান্স থাকবে না বা খারাপ হওয়ার কোনো চান্স থাকবে না। বাকি তো বুঝতে পারছেন যে লোহার জিনিস, এতে খারাপ হওয়ার কিছুই নেই। শুধুমাত্র একটা জিনিস আপনাকে ঠিকঠাক রাখতে হবে, মেনটেন্স করতে হবে, মেশিনটিকে ভালোভাবে রাখতে হবে যাতে আপনার মোচ্ছা না লাগে, জং না লাগে। জং লাগলে এটার থেকে খোসলা ছাড়তে পারে, যেমন লোহাতে সাধারণত যেটা হয়ে থাকে। তার জন্য দেখুন ভালো করে আমরা পেন্ট করে দিয়েছি বাইরে এবং ভেতরে, গোটায় ভালো করে পেন্ট করে দিয়েছি। প্রথমত আমরা মেশিনে যে পেন্ট করি পরে করি, আগে মেশিনটিকে তৈরি করে পরে আপনাদেরকে টোটালি একদম প্রথম থেকে সমস্ত কিছু দেখাই।
মেশিনটি কী দিয়ে আমরা তৈরি করেছি। আমরা কিন্তু এমনটা করিনি যে মেশিনটিকে বানিয়ে পরে প্যান্ট করে পরে আপনাদের কাছে নিয়ে এলাম, এমনটা করিনি। আমরা শুরুর থেকে সমস্ত কিছু দেখাবো একটা মেশিন কীভাবে তৈরি করা যায় আর কীভাবে তৈরি করতে হলে আপনি মেশিনটিকে বেশি দিন চালাতে পারবেন। আর একটি মেশিন থেকে আপনি বিভিন্ন রকমের যে কিছু ভাজার আইটেম রয়েছে, যেমন মুড়ি হয়ে গেল, বুট, বাদাম, মটর, পপকর্ন বা যে ফ্রাইমসেসের বিভিন্ন রকমের আইটেম, সমস্ত কিছু আপনি একটি মেশিনের মাধ্যমে ভাজতে পারবেন। তাহলে আপনার মেশিনটি হয়ে যাবে অল ইন ওয়ান। এবং এই যে মেশিনটি দেখছেন, এই মেশিন থেকে কিন্তু চালও প্রসেস করা যায়, যেটা আপনার ড্রায়ার মেশিনে হয়। ড্রায়ারের কাজ কিন্তু এই মেশিনে হয়ে যাবে, রোস্টার মেশিনে ড্রায়ারের কাজ হয়ে যাবে, এক্সট্রা করে আপনাকে আর ড্রায়ার কিনতে হবে না। এটা হয়ে গেল আপনার পনেরো ফুটের রিং রোস্টার মেশিন। তো চলুন আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরে আবার ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।